নে তো কিরম বলে সেন যাহা আমার বাড়ির কোন দিকে এবার মাংসের গন্ধ যায়।
ও জামাই, হ্যাঁ তোমরা ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আমরা ভালো আছি। আচ্ছা পোল্ট্রি নিয়ে আসেন?
হ্যাঁ জামাই, তোমার শ্বশুর একটু মাংস আনছে। বসো বসো, খেয়ে দিয়ে যাও, এই তো হয়ে গেছে রান্না, বসো বসো।
আচ্ছা আচ্ছা, ওই না আমরা হঠাৎ করে আসি না তো, খবর সবর বুঝবা। খুব ভালো ভালো রান্না করে পান তোমরা।
শালা জামাই যেদিনকাই মাংস আনো ওদিনকাই আসি হাজির, আজকাও মোর ভাগটা কমাই দিল, খাহা কি খালি। বাপ রে বাপ, সেদিন খালি মাংস নিয়ে আসিল, রান্না হইতে না হইতে জামাই আসি হাজির, লাস্টে মুইয়ে পানুনি। আজকা নিয়ে আসি ফের, আজকা একদম মন ভরাই খাওয়া হবে। কই গে কোনা গেল মাংস রান দেখ।
আজকাল পোল্ট্রি নিয়ে আসেন?
মনে করি না আজকা মন ভরাই খাম, শালা জামাই আজকাও হাজির, মনটা করে না খুব ভালো হয়। আরে ধর মাংস খান একটা গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসিল, কেউ যাতে না দেখা পায়। আর রান্ধি কিনে ফটাফট ঘর কোনো নুকায় তুই, নাহলে আজকেও ফের জামাই ছুটে আসবে, আজকেও আমরা ভালো মতো খাবার পার নাই। ও জামাই আসিলেন?
হ্যাঁ, কি করেন তে?
এ না ছাগল খাবার দিই।
ও জামাই বসেন বসেন, আজকে আলু ভাজা ভাত খাই যাবেন। হ্যাঁ
আলু ভাজা ভাত? আচ্ছা, তো ভালো আছেন তো?
হ্যাঁ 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 ঠিক আছে, খাই যান আজকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। শ্বশুর মশাই, এই তো তোমরা তো মাংস নিয়ে আসেন, তারপর বলে শুধু আলু ভাজা ভাত। মাংস না কথা ভুলে গেলেন নাকি? হঠাৎ যে?
হ্যাঁ জামাই, আমরা ওই ভুলি গেল মাংসটার কথা। হ্যাঁ তুই তুইও ভুলে গেলিস, মুই না ভুলে পারু।
হ্যাঁ, নাহলে নষ্ট হয়ে গেল যদি আমরা না আসি নয়।
হ্যাঁ নষ্ট হবে, নষ্ট।
তুমি
দেখ খাওয়া দেখ জামাই, দেখ খাওয়া দেখ, খাওয়া।
কখনো যদি মরণ আসে, কখনো যদি মরণ আসে। খুব ভালো। ও।
থাকো তাহলে।
আচ্ছা, যেদিনকার মাংস নিয়ে আসুন সেদিনে জামাই কি করে আসে নিশ্চয় তুই খবর দিস না?
হ্যাঁ, মোর খাই দায় কাম নাই, মুই খবর দিবা যাম। মুই ঠিকঠাক খাবার পাওনি আর মুই জামাইটা খবর দিবা যাম।
খবর পাহা করতে মাংস আনিলেই হাজির, মাংস আনিলেই হাজির। আচ্ছা ভরজেন, মুই যেদিন যেদিন মাংস নুম সেদিন সেদিন তুই মোর জামাইটা খবর দিস না। আচ্ছা, এরকম খবর দেওয়ার কি দরকার কত? পারলে তুই দুই এক পিস যাই না খাই আসিস, তাও এরকম জামাই খবর দিস না।
হ্যাঁ আমি খবর দিচ্ছি, এই কোন দিন মাংস নিস না নিস ওগুলো খবর আমি নাকি?
আর জামাইয়ের জন্য মুখ আজকে এরকম কথা শুনতে হচ্ছে।
আজকে মাংস রান্না করেন?
হ্যাঁ, বসো বসো, খাই যান।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মা ঠিক ঠিক।
খবর পাহা খুঁজ থাকি জামাই, যেদিনে মাংস আনো সেদিনে খবর পাই যা।
তুমি যে সুখের ভাবনা, তোমাকে ছেড়ে যাব না, কখনো যদি মরণ আসে,
হ্যাঁ, এইটো হবা পারে।
কখনো যদি মরণ
আচ্ছা ভাস্তা, মুই যে তোর থাকি মাংস নিয়ে যাও, এটা কথা কি মোর জামাই কই?
হ্যাঁ মোর খেতে কামলে না, তোর জামাই মুখ জান তুই কোন দিন মাংস নিছিস না নিছিস, মোর তো এদিক ব্যবসা নাই নাকি? তোর মতো মানুষ কত মোর নিজেতে মাংস কোন লোকে খাই। ও তোমরা না, আমরা তো তোমার বাড়ি যাই না, আজকে তোমরা পাঙ্কাশ মাছ রান্না করিয়েন না?
আচ্ছা জামাই, তোমরা বুঝা পাহান কি করে আমরা কি রান্না করি?
কি করি বুঝা পাই তোমরা বুঝা পাননি? গন্ধ যে পাওয়া যায় সঙ্গে ভালো করে।
নে তো কিরম বলে সেন যা আমার বাড়ির কোন দিকে এবার মাংসের গন্ধ যায়। তোমার পুরো তুমি দেখো না। হ্যাঁ, হান দেখ হান দেখ,
তুমি যে সুখের ভাবনা, তোমাকে ছেড়ে যাব না, কখনো যদি মরণ আসে, কখনো যদি মরণ আসে।
একটা সেনও যাবা দেবো। গন্ধ পাই মাংস? বাহ,
এই প্রেমের ভুবনে,
কি ব্যাপার আজকে কি তোমরা বিরিয়ানি রান্না করেন?
যা শালা গন্ধ ভাগানিয়ার জন্য সেন মারি না ওইখানে বিরিয়ানির গন্ধ পাহা।
তোমরা বিরিয়ানি রান্না করেন তা আমাকে খবর দিলেন নি? ইনাই ইনাই বাড়ি তাও করো করো রান্না করো।